আসসালামু আলাইকুম সুপ্রিয় HSC পরীক্ষার্থী যারা রয়েছে, আইসিটি তৃতীয় অধ্যায় ডিজিটাল ডিভাইসের আমি লজিক্যাল ফাংশন থেকে কীভাবে সার্কিট আঁকা যায় সেই ভিডিওটা নিয়ে আসলাম। তো মূলত একটা ফাংশন দেওয়া থাকবে, সে ফাংশনকে সরল করে অথবা বলতে পারে নন গেট, অর গেট, তারপরে এন্ড গেট, not gate, এগুলা রূপান্তর করে ইয়ে করা। তো আমি আজকে শুধুমাত্র আপনাদেরকে গেট কীভাবে অঙ্কন করতে হবে বা আঁকতে হয় সেটা দেখাবো, আর অন্য ভিডিওর মাধ্যমে সমীকরণকে সমাধান করে কীভাবে এক গেট থেকে অন্য গেটে রূপান্তর করা যায় সেটা আমি উপস্থাপন করবো ইনশাল্লাহ। তো গেট আঁকতে হলে আপনারা প্রথমে মৌলিক তিনটা গেট স্মরণ রাখবেন। একটা গেট হচ্ছে ন্যান্ড গেট, ন্যান্ড, এই ন্যান্ড গেট, আর একটা হচ্ছে ওর গেট, আর একটা হচ্ছে সরি এন্ড গেট, লিখছি এটা ভুল, এন্ড গেট, ওর গেট এবং not gate. এই তিনটা গেট মৌলিক গেট। এই মৌলিক তিনটা গেটের সাহায্যে পৃথিবীর যত গেট আছে সব গেট অঙ্কন করা যায়। নেন গেটের চিহ্নটা হচ্ছে এইভাবে, এইভাবে, এইটা হচ্ছে নেন গেটের চিহ্ন, ডি এর মতো চিহ্ন আর কি। আর ওর গেটের চিহ্ন হচ্ছে অর্ধচন্দ্রের মতো, অর্থাৎ এইভাবে হচ্ছে ওর গেটের চিহ্ন। Are not গেটের চিহ্ন হচ্ছে এইটা, এটা হচ্ছে নট গেটের চিহ্ন। এই তিনটা মৌলিক গেটের সাহায্যে যৌগিক গেট বাস্তবায়ন করা হয়। তো আমি একটা ফাংশন উপরে লিখে রেখেছি, সেই ফাংশনের গেটটা কিভাবে অঙ্কন করতে হয় আমি আপনাদেরকে দেখাবো। আর এই গেটের মাধ্যমেই আশা করা যায় যে কোনো গেট আপনি অঙ্কন করতে পারবেন। আসেন, এখানে আগে প্রথমে দেখতে হবে এখানে চলক কয়টা আছে। এ বি সি তিনটা চলক আছে, সুতরাং আমরা তিনটা টার্ম, তিনটা বার লিখে নিলাম। এ একটা, বি একটা, সি একটা। এর উপরে বার আছে, বির উপরে বার আছে, সির উপরে বার আছে। এটা যদি এ হয় তাহলে এ থেকে এ বারটা কীভাবে ইয়ে করব, এই হচ্ছে এ বার, এটা হলো এ বার। এটা যদি বি হয় তাহলে বি বারটা হবে, বললাম আমরা এটা, এটা হচ্ছে বি বার। এটা যদি সি হয় তাহলে এটা হবে সি বার। প্রাথমিক কাজ আমার শেষ। এখন প্রথমে এইটা আঁকবো, এ বার বি সি। এ বারের ঘর হচ্ছে এইটা, বি ঘর হচ্ছে এইটা, আর সি এর ঘর হচ্ছে এইটা। আমরা প্রথমে এই তিনটা সংযোগ করি, এই তিনটা কি পরস্পরের সাথে ডট, ডট মানে হইল গিয়া ডি এর মতো, আর যোগ যদি হয় তাহলে অর্ধচন্দ্রের মতো, আর বার যদি হয় তাহলে নট. তো আমরা এটা কি করব, এটাকে বলে ন্যান্ড গেট। এটা শেষ। এখন আসি এইটাতে, A B bar C. A এই হচ্ছে এ, এই হচ্ছে বি বার, আর এই হচ্ছে সি। আমরা প্রথমে সংযোগ করে নেই। এই তিনটাও ন্যান্ড গেট। আমাদের এটাও শেষ হয়ে গেল। A B C bar, A B তারপরে সি বার, এই হচ্ছে এ, এই হচ্ছে বি, এই হচ্ছে সি বার। এই তিনটাকে আমরা সংযোগ করে দিলাম। আচ্ছা, এইটা এইটা এইটা, এই তিনটা আবার কি পরস্পরের সাথে যোগ চিহ্ন দ্বারা আবদ্ধ। সুতরাং যোগ চিহ্নর গেটটা কি আমরা জানি, অর্ধচন্দ্র। এই হচ্ছে আপনার এফ। সার্কিট শেষ। এই হচ্ছে সার্কিট অঙ্কনের সিস্টেম বা পদ্ধতি। যে কোনো সার্কিট আসুক, আপনারা এইভাবে চলক দেখে প্রথমে বার ছাড়াগুন নিয়ে নেবেন, তারপরে তার সাথে সংযুক্ত করে বার দিয়ে দিবেন। তারপরে গুণ যদি পরস্পরের সাথে গুণ যদি থাকে তাহলে এই চিহ্ন, যোগ যদি থাকে তাহলে এই চিহ্ন। আর যদি সবার উপরে যদি বার থাকে, মনে করেন এই তিনটার উপরে আবার বার ছিল, তাহলে এখানে একটা not gate দিয়ে দিলে হবে। তো যাই হোক, এই ছিল আপনার গেট অঙ্কনের একবারে সহজ একটি পদ্ধতি। গেট আঁকাতে মনে এটা ইয়ে না, তবে সাধারণত সমীকরণ দিয়ে বলে সমাধান করে NAND gate, OR gate, XOR XNOR gate, মানে বিভিন্ন গেটে রূপান্তর করে তারপরে ইয়ে করতে হয়। রূপান্তর কীভাবে করতে হয় সেটা আসলে বুলিয়ান এলজাবরার মাধ্যমে রূপান্তর করতে হয়। আমি ইনশাল্লাহ পরের ভিডিওতে উপস্থাপন করব। আজ এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।